যেসব কথা বলা হয়নি কারো কাছে এই এতদিন, সেসব কথা বলতে এলো এই পাগল এই বসন্ত দিন। সেসব কথা এখন আমি বলতে চাইছি তোমার কাছে। বসন্তে সব ফুটে উঠছে, শিমুল গাছে, পলাশ গাছে। বলার চেষ্টা করতে করতে যখন আমি থাকব না আর, এই বসন্ত থাকবে সেদিন, সেই অপূর্ণ সব হাহাকার। ভালোবাসার জন্য পাগল উথাল পাথাল সেই যে লোকটা পলাশ হয়ে জ্বলতে জ্বলতে করতে চাইছে আত্মহত্যা। পলাশ মূলে বিছিয়ে রাখা ছড়ানো সুইসাইড নোটে কে কে দায়ী লিখেছে সব, নাম লিখেছে একটি মোটে। ঝরা পাতার মরা ডালে ওই যে আগুন, হয়তো তুমি। পলাশমালা পরেছে যে সেই আমার আসল খুনি। সে নামটি কার যায়নি জানা, বলেও যায়নি স্পষ্ট করে। পলাশ কেবল ঝরে যাচ্ছে একটি করে একটি করে। আর সে লোকটা ওই ওখানে মাটির নিচে ঘুমিয়ে আছে। নিজেই এখন বসন্তকাল, ফুল ফোটাচ্ছে পলাশ গাছে, ফুল ফোটাচ্ছে পলাশ গাছে।